আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর থানার বাসুদেব ইউনিয়ন এবং মাছিহাতা ইউনিয়ন, এই দুইটা ইউনিয়নের সাধারণ মানুষের নির্ভরশীল এবং আস্থা ছিল এই ভাতশালা station. কালের সাক্ষী বহনকারী তিতাস নদীর তীরে গড়ে ওঠা ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সুজলা সুফলা সমতল ঐতিহ্যবাহী অঞ্চলগুলোর মধ্যে একটি হচ্ছে বাসুদেব ইউনিয়ন এবং হচ্ছে মাছিহাতা ইউনিয়ন, যেখানে বাসুদেব ইউনিয়নের মোট 16টি গ্রামের প্রায় 35,830 জন জনসংখ্যা, যেটা 2011 সালের আদমশুমারি অনুযায়ী, এবং মাছিহাতা ইউনিয়নের প্রায় 18টি গ্রামের লোকসংখ্যা প্রায় 31,422 জন, যেটা 2011 সালের আদমশুমারি অনুযায়ী। এখন হয়তো কম বেশ হতে পারে। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এই দুটি অঞ্চলের মানুষ আস্থা এবং নির্ভরশীল ছিল এই স্টেশনের উপরে, কারণ বিশেষ করে প্রবাসীরা আছে যারা সকালে অফিস করে, বিভিন্ন শ্রেণীর মানুষ আছে যারা এই স্টেশনের উপর নির্ভর ছিল। বিগত বছরগুলোতে অনেক ট্রেন এখানে থামলেও তার মধ্যে কয়েকটা ট্রেন ছিল কর্ণফুলী, তিতাস কমিউটার, বাল্লা, চাঁদপুরিয়া, যেগুলো অনেক আগে বন্ধ হয়ে যায়। তার মধ্যে দুটি ট্রেনই অবশিষ্ট ছিল, কর্ণফুলী এবং তিতাস। এর মধ্যে তিতাস কমিউটার এখানে স্টপেজটা বন্ধ করে দেয় বিগত বছর খানেক আগে। তো আসলে এটা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে দুইটা ইউনিয়নের লোকরা কিন্তু এই স্টেশনের উপর নির্ভর ছিল, বিশেষ করে যারা প্রবাসী থাকে, প্রবাস থেকে আসে বা যায়, আমাদের জন্য এই স্টেশনটা ছিল সবচেয়ে সুবিধাজনক। শুধু আমাদের জন্য না বলতে দুইটা ইউনিয়নের মানুষদের জন্যই এটা সুবিধাজনক ছিল। কিন্তু বিগত বছরগুলো এগুলো বন্ধ হয়ে যায় বেশ বছর খানেক আগে। তো দেখেন বর্তমান যে আমাদের যে বাঁশশালা স্টেশনের অবস্থাটা দেখেন, ময়লা আবর্জনা এবং নোংরাতে একদম শেষ হয়ে গেছে স্টেশনটা। এটা ছিল আপনার আমাদের যে বাঁশশালা স্টেশনের যে station মাস্টার রুম, একবার অবস্থা দেখেন, ভিতরের অবস্থাটা ধুলোবালি ময়লাতে মনে হচ্ছে যে একটা ডাস্টবিন। এটা আসলে দেখার কেউ নাই, এটা আসলে দেখার কেউ নাই। আমাদের দুই ইউনিয়নের মানুষ এটার উপর নির্ভর ছিল। এখন যে স্টেশনের যে পরিস্থিতি, এখানে কুকুর বিলাই ছাড়া কোনো ভালো মানুষ এখানে থাকতে পারবে না। এত টাকা খরচ করে একটা station করা হয়েছে, কিন্তু আমাদের বাসুদেব ইউনিয়ন এবং মাছিহাতা ইউনিয়ন বাসীর জন্য এটা খুবই দুঃখজনক, যেখানে শুধু বর্তমানে কমিউটার, তিতাস কমিউটার স্টপেজ বাদ দিয়ে দেওয়া হয়েছে বিগত এক বছর ধরে। শুধু কর্ণফুলী এই একটা ট্রেনই এখানে স্টপেজ দেয়। দেখেন, এই হচ্ছে বাথরুম, station মাস্টারের যে বাথরুমের অবস্থা, আর এই হচ্ছে station মাস্টারের রুম। আমি আসলে ভিডিওটা তুলে ধরার একটাই কারণ হচ্ছে সাধারণ মানুষ এবং আমাদের যে দুই ইউনিয়ন আশেপাশের মানুষের চোখে যেন পড়ে। আমরা আসলে এটা নিয়ে অনেক মানববন্ধনও করা হয়েছিল, আমি নিজের চোখেও দেখছিলাম যে এখানে মানববন্ধন করা হয়েছে, কিন্তু তারপরও এটার কোনো হদিশই নাই, এটার কোনো খবরই নাই। এই দেখেন স্টেশনের বর্তমান যে অবস্থাটা, এটা ছিল আপনার যাত্রীদের যে রুমটা, এটা হচ্ছে সে যাত্রীদের রুম। দেখেন কি একটা পরিস্থিতি, এত ময়লা যেটা লাগানো আছে, ভিতরের অবস্থাগুলো একবার দেখেন। আমি আসলে খুবই মানে অনেক খারাপ লাগছে স্টেশনটা দেখে, কারণ যেটার উপরে দুইটা গ্রামের মানুষ, দুইটা গ্রাম কেন, প্রায় দুইটা ইউনিয়নের মানুষ যেটার উপর নির্ভরশীল। এই হচ্ছে আমাদের যে বর্তমানে একটা ট্রেনের যে চট্টগ্রামগামী কর্ণফুলীর যে ভাড়ার তালিকা এবং ট্রেনের সময়সূচি। এখানে ছিল আরও তিতাস কমিউটার, আর বিগত বছর গুলাতে আরও অনেক আগে এখানে থামতো চাঁদপুরা বাল্লা, যে ট্রেনগুলো আসলে উঠিয়ে নেওয়া হয়েছে। তো আমাদের বাঁশশালাবাসী এবং পাইকপাড়া ইউনিয়ন এবং মাছিহাতা ইউনিয়নবাসীর জন্য একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে এটা, যেটা দেখার মতো আসলে কেউ নাই, যেটা দেখার মতো কেউ নাই। দুইটা অঞ্চলের প্রায় 2025 সালের আদমশুমারির অনুযায়ী যদি আমি ধরি, প্রায় 1 লক্ষ মানুষ হবে দুইটা ইউনিয়ন মিলিয়ে। আমরা আসলে খুবই ভোগান্তিতে আছি, যেটা দেখার মতো কেউ নাই, বলার মতো কেউ নাই। এ হচ্ছে আমাদের ভাতশালা station, কত সুন্দর সবুজে ঘেরা, কত সুন্দর station একটা, কিন্তু এটা আসলে অবহেলিত একটা station, যেটার মধ্যে শুধু একটা ট্রেন স্টপেজ দেয়, এবার সেটা হচ্ছে তিতাস কমিউটার, সরি তিতাস কমিউটার না, সেটা হচ্ছে কর্ণফুলী। তো যাই হোক, আমি আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের এলাকার আশেপাশে যারা আছেন বা আমাদের দুইটা ইউনিয়নের যারা মানুষ আছে, আশা করি তারা যেন জিনিসটা একটু খেয়াল করে, বা আমাদের দুই ইউনিয়নের যারা বড় বড় মানুষ যারা আছে, ময়মুরব্বি আছে, তারা যেন জিনিসটা একটু খেয়াল করে। আশা করি খুব শীঘ্রই যেন আমাদের দুই ইউনিয়নবাসীর দুঃখটা আসলে মেটে, কারণ এই দুইটা স্টেশনের উপরেই কিন্তু আমাদের সবকিছু। যাই হোক, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটা সবাই দেখবেন, একটু শেয়ার করবেন, যেন উচ্চপদস্থ উপরে যেন যায়, আমাদের উপর যেন একটু খেয়াল করে তারা। কারণ দুইটা স্টেশনের, এই একটা station মিলিয়ে প্রায় দুইটা ইউনিয়নের প্রায় 1 লক্ষাধিক মানুষ এখানে ভোগান্তিতে আছে। কারণ আমাদের এখন যদি এই তিতাস কমিউটার সকালে ট্রেন ধরতে হয় বা দুপুরের ট্রেন ধরতে হয়, তাহলে আমাদের যাওয়া লাগে হয়তো ব্রাহ্মণবাড়িয়া, আর নয়তো যাওয়া লাগে আখাউড়া, যেটা আমাদের দুই ইউনিয়ন থেকেই প্রায় 10 কিলোমিটার দূরে, বা আমাদের বাসুদেব ইউনিয়ন থেকে 10 কিলো থেকে বেশিও হতে পারে, কমে হতে পারে, আখাউড়া সেম একই অবস্থা।